আমরা সবাই তো ভিটামিন বি কমপ্লেক্সের নাম শুনেছি বা অনেকে হয়তো ব্যবহারও করেছি। এই ভিটামিন বি কমপ্লেক্সে ভিটামিন বি এর কয়েকটা ধরন থাকে। প্রতিটার কি কাজ সংক্ষেপে বলার চেষ্টা করি। প্রথমে থায়ামিন, যাকে আমরা বলি ভিটামিন বি১, এটার কাজ হচ্ছে আমাদের শক্তি তৈরি করা, আমাদের নার্ভ ফাংশনকে ঠিক রাখা। ভিটামিন বি রিবোফ্লাভিন, এটা কাজ হচ্ছে সেল গ্রোথকে ঠিক রাখা। আর ভিটামিন বি৩, যাকে বলা হয় নিয়াসিন, এটা হচ্ছে আমাদের ডিএনএ রিপেয়ার বা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে গিয়ে ভালো কাজ করছে। আর ভিটামিন বি৫, যাকে বলা হয় প্যান্টোথেনিক অ্যাসিড, এটা হচ্ছে আমাদের হরমোন, ফ্যাট এগুলোর সিনথেসিসে হেল্প করতেছে। আর ভিটামিন বি৬ বা যাকে বলা হয় পাইরিডক্সিন, এই পাইরিডক্সিন হচ্ছে আমাদের ব্রেনের ফাংশনটাকে ঠিক রাখে বা ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে। আর বি৭, যাকে আমরা অনেকেই চিনি, এটা হচ্ছে বায়োটিন। এই বায়োটিন আমাদের স্কিন হেলথকে ভালো রাখতেছে। এটা আমরা মোটামুটি সবাই জানি, অনেকে চুলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অন্যান্য স্কিনের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আর হচ্ছে বি৯, যাকে আমরা চিনি ফলিক অ্যাসিড হিসেবে, এটা হচ্ছে আমাদের রেড ব্লাড সেল তৈরি করে। আর বি১২ কোবালামিন, যেটা আমাদের নার্ভ ফাংশনটাকে ঠিক রাখে।
মেডিসিন কনসেপ্ট বইটি কিনতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট clearconcept.com.bd।
আপনি খেয়াল করবেন বাজারে বি১, বি৬, বি১২ এই কম্বিনেশনে দেখবেন যে ভিটামিন বি পাওয়া যায়। এছাড়াও দেখবেন বি৬, বি৯, বি১২ এমন কয়েকটা কম্বিনেশন আছে এই ভিটামিন বি কমপ্লেক্সের।